আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চরম উত্তেজনার মধ্য দিয়েও আমরা একটা আশার বাণী পেতে যাচ্ছি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে গতকালকে ইরানের সর্বোচ্চ নেতা, ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটি গোপন চিঠি পাঠিয়েছেন সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। তেহরান সফররত সৌদি প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান চিঠিটি সরাসরি খামেনিকে পৌঁছিয়ে দিয়েছেন। বৃহস্পতিবার ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে তেহরানের বৈঠক করেন সৌদির প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। এছাড়া ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গেও আলোচনা করেন তিনি। দর্শক, চিঠিতে কি লিখছেন সেটা কিন্তু কাউকে জানানো হয় নাই বা বলা হয় নাই। তো যাই হোক, এটা আমরা একটা আমাদের আশার বাণী, কারণ আপনারা জানেন যে মিডল ইস্টের যেই কটা দেশ আছে, ওমান, কাতার, সৌদি আরব, বাহরাইন, কুয়েত সহ সব কটা দেশের মধ্যে সবচেয়ে দুইটা দেশ ইরান এবং সৌদি আরব। এই মধ্যপ্রাচ্যের দুইটা দেশ কিন্তু অনেক শক্তিশালী দেশ। এবং আপনারা জানেন যে তাদের মধ্যে যদিও এখানে ইসলামের কিছু পন্থা আছে, যেটা আপনারা জানেন যে ইরান হইছে শিয়াপন্থী আর সৌদি আরব হইছে সুন্নিপন্থী। এই তাদের মধ্যে দ্বন্দ্ব শুধু এইটাই, আর অন্য কোনো দ্বন্দ্ব নেই। তবে শিয়া হোক আর সুন্নি হোক, যাই হোক মুসলমান, তারা যদি এক হয়, দুইটা দেশ যদি এক হয় বা বন্ধুত্বপূর্ণ আচরণ বা তাদের একে অপরের যদি বিপদ আপদ সব কিছুর মধ্যে যদি তারা এক হয়, তাহলে কিন্তু এখানে যুক্তরাষ্ট্র আমেরিকা যে হুমকি দামকি দিতেছে, এটা কখনোই তারা এখানে সাকসেস হইতে পারবে না বা সফল হতে পারবে না। তবে এটা সর্বশেষ আমরা যে আশাবাদ বা আশাহত হতে পারি যে যেহেতু সৌদি আরবের বাদশাহ আপনারা জানেন, তিনি প্রিন্স, তিনি চিঠিটা দিয়েছেন, সেই চিঠিটার মধ্যে অবশ্যই তার ব্যক্তিগত বা তার ভবিষ্যতের কিছু কথাবার্তা আমরা যেটা ব্যক্তিগত বা আমাদের যে কি বলতে পারে এটা আমরা অনুভব করতে পারি যে অবশ্যই বর্তমান পরিস্থিতি নিয়ে আলাপ হচ্ছে এবং এই মধ্যপ্রাচ্যের দেশগুলার যে হুমকির মুখে বর্তমানে আছে, আপনারা জানেন যে যেটা ইসরায়েল করতেছে, ইসরায়েল ফিলিস্তিনের উপরে যেভাবে গণহত্যা করে, প্রায় গতকালকে আপনারা জানেন একটা বিবৃতি, একটা আল জাজির একটা খবরে আসছে, যদিও নর্মালি খবরের মধ্যে প্রায় 50-51 হাজার লোক এই পর্যন্ত ফিলিস্তিনে হত্যা করছে, কিন্তু আসলে সত্যিকার অর্থে প্রায় 60-এর উপরে, 60,000-এর উপরে লোক হত্যা করছে। কারণ অনেক আপনারা জানেন যে স্থাপনার নিচে পড়ে আছে বহুত লাশ, অনেকের মাইরা মনে করেন ফালাইছে, অনেকের কোন নিখোঁজ আছে, সেগুলা কিন্তু জায়গায় জায়গায় চিপা চাপায় এখানে সেখানে বিভিন্ন জায়গায় কিন্তু মরদেহ পচে গলে শেষ হয়ে গেছে, বহু লোক মারা গেছে, প্রায় 60,000-এর লোক উপরে লোক কিন্তু হত্যা করছে এই ফিলিস্তিনের ভিতরে। তো যাই হোক, সেই হত্যাকাণ্ড তারা করে। এখন তাদের যে পরিকল্পনা, আপনারা জানেন যে ইসরায়েল সহ যুক্তরাষ্ট্র এটার সহযোগী, তারা এমন একটা চেষ্টা করতেছে পৃথিবীতে এরকম মানে বর্বর হামলা অথবা এটা একটা আইয়ামে জাহিলিয়াতের যুগ পর্যন্ত কিন্তু ফেল হয়ে গেছে তাদের কাছে। আইয়ামে জাহিলিয়াতের যুগও কিন্তু এরকম অত্যাচার নিপীড়ন হয় নাই। আর তারা এমন একটা শক্তি তারা প্রয়োগ করছে যেটা মানুষকে মেরে তারা দেশটাকে পুরা দখল করবে। দেশ দখলের দিকে এখন তাদের নেশায় এখন তারা মেতে উঠছে। ট্রাম্প সরকার, ট্রাম্প এবং আপনারা জানেন নেতানিয়াহু ইসরায়েলের প্রেসিডেন্ট, এই তারা দুইজন মিলে এখন যুক্তরাষ্ট্রের সহযোগিতায় কিন্তু এগুলা করতেছে। তো এটা আপনারা অবশ্যই জানবেন যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি যদি এভাবে চলতে থাকে আর যদি আরব দেশগুলো যদি এক না হয়, তাদের মধ্যে যদি একটা ঐক্য না সৃষ্টি হয়, তাহলে অদূর ভবিষ্যতে কিন্তু সবকটা দেশে কিন্তু এইভাবে ধীরে ধীরে অবস্থা এরকমই হবে এবং মধ্যপ্রাচ্যের সবকটা দেশ কিন্তু তারা গিলে খালবে, যদি তারা যদি এখনই যদি তাদের শুভবুদ্ধির উদয় না হয়, তারা যদি এখন বুঝতে না পারে। তবে একটা কি জানেন, মানুষ যখন বোঝার অনেক সময় সে যদি আগের থেকে যদি অনেক কিছু না বুঝে, তার সিদ্ধান্ত যদি ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে এটা কিন্তু ভবিষ্যৎ তাদের জন্য অনেক কষ্টকর বা অনেক কিছু তাদের ইয়ে দিতে হয়, খেসারত দিতে হয়, যেটা সৌদি আরব দিবে। যদি সৌদি আরব এখনও যদি সঠিক বুঝ যদি সে বুঝে থাকে, এই মুহূর্তে 100% গ্যারান্টি যে 100% যে এখন সৌদি এবং ইরান একযোগ হওয়ার সময় এসেছে, তারা একযোগ হবে। তার পাশাপাশি আরও দেশ আছে, সে একসাথ হয়ে যদি যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করে, যখন একসাথে হবে তখন আস্তে সরে যাবে যুক্তরাষ্ট্র, আর বিশ্বযুদ্ধের লক্ষণ বা পতন কোনো আনা। তো যাই হোক, এদিকে আমরা খেয়াল রাখবো। আশা করি অবশ্যই ইরাক বা ইরান, সৌদি আরব, মধ্যপ্রাচ্যের সবকটা দেশ এক হয়ে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়বে বা যুক্তরাষ্ট্রকে হুমকি দামকি দিবে, যেহেতু যুক্তরাষ্ট্র সবসময় বোমার হুমকি হইতেছে। তো যাই হোক, আশা করি নিশ্চয়ই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।